নমস্কার বন্ধু, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা অনেক ট্রেডারের জীবনে চুপচাপ কোনো আগাম সতর্কতা ছাড়া বিশাল ক্ষতি করে দেয়। আর সেই বিষয়টি হল গ্যাপ আপ আর গ্যাপ ডাউন। অর্থাৎ রাতারাতি মার্কেট এমনভাবে ওপেন হলো যে আপনার স্টপ লস, আপনার প্ল্যান, আপনার স্ট্র্যাটেজি সব কিছু যেন মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। আপনি আগের দিন ট্রেড ক্লোজ করলেন লাভে বা কনফিডেন্স নিয়ে, আর পরের দিন চার্ট খুলেই দেখলেন পুরো অ্যাকাউন্টই প্রায় উড়ে গেছে। আজ আমরা ঠিক এই ভয়ঙ্কর বাস্তবতা নিয়ে কথা বলবো। ভাবুন তো, আপনি আগের দিন একটা স্টক কিনলেন একশো টাকায়। আপনার ধরেই নিলেন, স্টপ লস রাখলেন পঁচানব্বইয়ে এবং মনে করলেন ঠিক আছে, পাঁচ পার্সেন্টের বেশি ঝুঁকি নেই। রাতে নিশ্চিন্তে ঘুমোতে গেলেন। কিন্তু পরের দিন সকালে মার্কেট ওপেন হতেই দেখলেন সেই স্টক ওপেনই হলো আশি টাকায়, মানে স্টপ লসের নিচে সরাসরি ওপেন। আপনার স্টপ লস কাজই করল না, আপনি চাইলেও পঁচানব্বইয়ে বেরোতে পারলেন না। এই যে কুড়ি পার্সেন্ট গ্যাপ ডাউন হয়ে গেল, এই ঘটনায় এক একজন ট্রেডারের অ্যাকাউন্ট রাতারাতি ধ্বংস করে দিতে পারে। এবার উল্টোটা ভাবুন, আপনি শর্ট সেল করলেন, মানে সেল পজিশন নিলেন একশো টাকায়। আপনি ভাবলেন পঁচানব্বইয়ে কাভার করবেন, কিন্তু রাতারাতি কোনো নিউজ বেরোলো, কোম্পানির রেজাল্ট দিল দারুণ ভালো, বা সরকার কোনো বড় ঘোষণা করলো, আর পরের দিন মার্কেট ওপেন হলো একশো কুড়ি টাকায়। আপনি তো ধরা। আপনার স্টপ লস একশো পাঁচে থাকলেও সেইটা স্কিপ হয়ে সরাসরি একশো কুড়িতে গিয়ে পড়ল। আপনি তখন বাধ্য হয়ে কুড়ি পার্সেন্ট লসে পজিশন কাভার করলেন। ছোট ক্যাপ হলে তো তিরিশ চল্লিশ পার্সেন্টও হতে পারে। এই ঘটনাই হল গ্যাপ আপ আর গ্যাপ ডাউন। আর এই জিনিসটাই সবচেয়ে বেশি বিপজ্জনক তাদের জন্য যারা ওভারনাইট পজিশন ধরে রাখেন, কারণ দিনের মধ্যে আপনি রিয়্যাক্ট করতে পারেন, মার্কেটের মুভমেন্ট দেখছেন, চার্ট দেখছেন, নিউজ দেখছেন এবং সিদ্ধান্ত বদলাতে পারছেন। কিন্তু রাতের সময় তখন তো মার্কেট চলছে না, কিন্তু নিউজ, ইভেন্ট, গ্লোবাল মার্কেট সব কিছু কিন্তু থেমে থাকে না। ফলে পরের দিন মার্কেট ওপেন হতেই আপনি এমন এক প্রাইসে ধরা পড়তে পারেন যা আপনার কোনো ক্যালকুলেশনের মধ্যেই ছিল না। অনেক নতুন ট্রেডার ভাবে স্টপ লস আছে, তাই বড় ক্ষতি হবেই না। কিন্তু তারা ভুলে যায়, স্টপ লস মানে গ্যারেন্টি নয়, ওটা কেবল একটি অর্ডার। আর অর্ডার তখনই এক্সিকিউট হবে যখন সেই প্রাইসে মার্কেট ট্রেড করবে। কিন্তু গ্যাপ ডাউন হলে তো সেই প্রাইসের মধ্য দিয়ে মার্কেট যেই নি, ফলে স্টপ লস স্কিপ হয়ে সরাসরি পরের প্রাইসে চলে যায়। এই কারণেই অনেক ট্রেডার সকালে চার্ট খুলে দেখে শকে জমে যায়। আরও খারাপ হয় মার্জিন ট্রেডিংয়ে। আপনি যদি লিভারেজ নিয়ে থাকেন, মানে এক লাখ টাকা মূলধন দিয়ে পাঁচ লাখ টাকার পজিশন নিয়েছেন, তাহলে দশ পার্সেন্ট গ্যাপ মানেই আপনার মূলধনের পঞ্চাশ পার্সেন্ট উধাও। আর যদি কুড়ি পঁচিশ পার্সেন্ট গ্যাপ হয়, পুরো অ্যাকাউন্টই প্রায় শেষ। তাই খুব স্বাভাবিকভাবেই শোনা যায়, রাতারাতি পুরো অ্যাকাউন্ট উড়ে গেল।
এবার প্রশ্ন হলো, এটা কেন হয়? এর পেছনে থাকে নানা কারণ, যেমন কোম্পানির রেজাল্ট, ব্যালেন্স শিট, ডিভিডেন্ড, বড় কোনো স্ক্যাম, প্রমোটারের পরিবর্তন, সরকারি নীতি, আরবিআই, ফেড, যুদ্ধ, আন্তর্জাতিক ইভেন্ট, আরও হাজারো কিছু। মার্কেট ঘৃণা করে আনসার্টেনটি, আর নিউজ মানেই আনসার্টেনটি। আপনি ঘুমোচ্ছেন, কিন্তু মার্কেট আপনার পজিশন নিয়ে ঘুমোয় না। অনেকেই ভাবে ডেলিভারি নিলে ঝুঁকি নেই, কিন্তু সেটাও সব ক্ষেত্রে সত্যি নয়। যদি কোনো কোম্পানি সমস্যায় পড়ে, ডিলিস্টিং হয়, বড় ফ্রড বেরোয়, তাহলে তিরিশ পঞ্চাশ পার্সেন্ট গ্যাপ ডাউন একেবারেই অস্বাভাবিক নয়, বিশেষ করে স্মল ক্যাপ আর পেনি স্টকে। আর সত্যি বলতে কি, এই ধরনের স্টকেই সবচেয়ে বেশি মানুষ খাদে পড়ে। এবার একটু বাস্তব কথা বলি। বেশিরভাগ নতুন ট্রেডার কি করে জানেন? তারা ভাবে মার্কেট বন্ধের আগে লাভে আছে, তাই ওভারনাইট ধরে রাখলেই কাল আরও বাড়বে। লোভ কাজ করে। আবার কেউ কেউ লসে থাকে, ভাবছে কাল রিভার্সাল হবে, তাই বেরোয় না। ভয় আর আশা, এই দুই জিনিসই সবচেয়ে বেশি অ্যাকাউন্ট উড়িয়ে দেয়, কারণ মার্কেট কাল কি করবে তা কেউ জানে না। আরও একটা মারাত্মক ভুল হল সম্পূর্ণ অ্যাকাউন্ট দিয়ে এক বা দুটা পজিশন নেওয়া। ধরুন আপনার এক লাখ টাকার ক্যাপিটাল আছে, আপনি পুরো এক লাখই ঢেলে দিলেন একটা স্টকে, আর সেই স্টক কুড়ি পার্সেন্ট গ্যাপ ডাউন হলো, মুহূর্তে কুড়ি হাজার উড়ে গেল। যদি ওইটুকুই আপনার সেভিংস হয়, মানসিকভাবে আপনি ভেঙে পড়বেনই। আর খুব কম মানুষই এমন ধাক্কার পর ট্রেডিংয়ে ঠান্ডা মাথায় থাকতে পারে। গ্যাপ আপ, গ্যাপ ডাউন সবচেয়ে বেশি হয় নিউজ বেসড বা ভোলাটাইল স্টকে, যেমন ছোট কোম্পানির share, speculative stock, result season বা ক্রিপ্টো ধাঁচের মুভমেন্টওয়ালা স্টক। আপনি যদি না জেনেই এগুলোতে ওভারনাইট থাকেন, তাহলে সেটা মূলত লটারি কেনার মতোই। এবার আসে বড় প্রশ্ন, তাহলে কি কখনোই ওভারনাইট পজিশন নেওয়া যাবে না? অবশ্যই যাবে, কিন্তু চোখ বন্ধ করে নয়। ট্রেডার আর জুয়ারির মধ্যে পার্থক্যই হল ঝুঁকি বোঝা। আপনি যদি ওভারনাইট যান, তাহলে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে গ্যাপ আপনার বিরুদ্ধে গেলেও আপনি সেটা সামলাতে পারবেন। যদি এই সামর্থ্য না থাকে, এড়িয়ে চলাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ডে ট্রেডারদের জন্য একটা সহজ নিয়ম, ক্যাশ ক্লোজ, মাইন্ড ক্লোজ। মানে দিনের শেষ হলে পজিশন শেষ, রাতে নিশ্চিন্তে ঘুম, পরের দিন নতুন করে ভাবুন। এতে অন্তত গ্যাপ ঝুঁকি নেই। আর সুইং বা পজিশনাল ট্রেডারদের জন্য দরকার স্মার্ট পজিশন সাইজিং, ডাইভার্সিফিকেশন আর অযথা লিভারেজ না নেওয়া। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো, আপনি যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি সিস্টেম, ঝুঁকি, মানসিকতা সব বুঝছেন, ততদিন বড় পজিশন নেবেন না। কারণ ট্রেডিং কেবল ক্যান্ডেল দেখার নাম নয়, এটা ঝুঁকির উপর কন্ট্রোলের খেলা। সবশেষে একটা কথা বলি, মার্কেট কখনোই ভুল করে না, আমরা ভুল করি অতিরিক্ত আত্মবিশ্বাসে, না বুঝে ঝুঁকি নিয়ে আর দ্রুত ধনী হওয়ার স্বপ্ন দেখে। গ্যাপ আপ আর গ্যাপ ডাউন আমাদের সেই ভুলের মূল্য শুধু দ্রুত বুঝিয়ে দেয়। তাই পরের বার যখনই আপনি ওভারনাইট পজিশন নেওয়ার কথা ভাববেন, নিজেকে একটাই প্রশ্ন করুন, কাল যদি বিপরীত দিকে কুড়ি পার্সেন্ট গ্যাপ হয়, সেটা আমি সামলাতে পারব তো?
যদি উত্তর না এ হয়, তাহলে সেই পজিশন নেওয়াই উচিত নয়। ট্রেডিং হলো দীর্ঘ পথ। অ্যাকাউন্ট বাঁচান, পুঁজি বাঁচান, তবেই মার্কেটে টিকে থাকা যায়। আর টিকে থাকাই হলো সবচেয়ে বড় লাভ।